আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো যে কয়েল পাখির ডিম পারছে কিভাবে বুঝবেন। ধরেন আপনার 5টা মুরগি আছে, তার মধ্যে থেকে আপনি দেখছেন যে প্রতিনিয়ত আপনার 3টা করে ডিম পাচ্ছে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার কোন দুইটা পাখিতে ডিম কোন তিনটা পাখিতে ডিম পারছে আর কোন দুটোতে পারছে না? এই যে আমি একটা পাখি ধরলাম, দেখেন এইখানে এই পাখিটার মুখের দিকে তাকালে দেখবেন যে এইটা অনেক ফাঁকা হয়ে আছে, এখানে উঁচু হয়ে আছে। এখানে দেখলেই বোঝা যাইতেছে যে এই পাখিটার পেটের মধ্যে ডিম আছে। আমি আপনাদেরকে আজকে কয়েকটা পাখি ধরে দেখাবো যে পেটের মধ্যে, পাখির পেটে ডিম থাকলে পারে কিভাবে বুঝবেন আপনারা সে ডিম আছে পাখির পেটের মধ্যে। তাই এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে হবে আপনাদের এই বিষয়টা ভালোভাবে বুঝতে হলে। আমি এখন আপনাদেরকে একটা পাখি ধরে সহজভাবে বুঝিয়ে দিই। দেখেন একটা পাখি ধরতেছে, এই যে আমি একটা পাখি ধরছি। আপনি পাখিটা ধরে উল্টা করবেন, পাখিটা ধরে উল্টা করে এইখানে ওর যে ই আছে, ওষুধ আছে, ওইখানে দেখবেন যে এটার মুখের কাছে দেখবেন, ওইখানে আলতো করে হাত দিবেন, ওনার পেটের কাছে, পাশার এইদিকে পেটের কাছে আলতো করে হাত দিবেন, দেখবেন হাত দিলে বুঝতে পারবেন যে পেটের মধ্যে ডিম আছে। হাতে কিছু একটা বাঁধতেছে গোল গোল মতো, যদি হাতে বাঁধে তাহলে মনে করবেন যে আপনার এই পাখিটা ডিম পাড়তেছে। এখানে যদি আপনারা, আমি তো ধরতেছি, আমি বুঝতে পারতেছি যে ডিম আছে কি না। যখন আপনার কয়েল পাখিগুলো এইভাবে আপনি ধরে দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কয়েল পাখির পেটের মধ্যে ডিম আছে কি নাই। আপনাদের আরও একটা কয়েল পাখি ধরে দেখাই যে এটার মধ্যে ডিম আছে কি না। দেখেন এই কয়েল পাখিটা ধরছে, দেখেন এইটা অনেক, মানে কয়েল পাখিগুলো অনেক লাফালাফি করতেছে, মানে অনেক শক্তিশালী ওরা অনেক খাওয়া দাওয়া করছে। তো এইখানে দেখেন, এখানে হাত দিলে পারে দেখেন এইটার পেটের মধ্যে কিন্তু ডিম নাই। হ্যাঁ, এইটার পেটের মধ্যে ডিম নাই। আমি এখানে হাত দিতেছি, গুটি গুটি মতো কোনো কিছু নাই, আর পিছন সাইডটাও ফোলা নাই। আর যেই কয়েল পাখিটার পেটের মধ্যে ডিম থাকবে তার পিছন সাইডটা ফোলা থাকবে। আর কয়েল পাখিটা যখনই হাতের দিকে ধরবেন দেখবেন তো তার পাশা আছে না, সেইটা খুলে যাবে। হ্যাঁ, আপনাদের আরও একটা কয়েল পাখি ধরে দেখাই। এই যে এ দেখেন, এই একটা কয়েল পাখি, এইখানে দেখেন এই কয়েল পাখিটার এইখানে ধরলে পারে মনে হইতেছে এখানে মোটা কিছু একটা আছে, এটার পেটের মধ্যে ডিম আছে। ধরলে পারে আপনার কয়েল পাখিটা ধরলে পারে, আপনি উল্টা করে ধরলে পারে বুঝতে পারবেন, দেখেই বুঝতে পারবেন যে আপনার কয়েল পাখির পেটে ডিম আছে কি না নাই। আর যদি ঠিকভাবে না বুঝতে পারেন তাহলে আলতো করে এখানে হাত দিবেন, বেশি জোরে টিপ মারলে পারে ডিম ফেটে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। এইখানে দেখেন একটা কয়েল পাখি আমার, এইটা একটু পাখিটা একটু অসুস্থ, ওর পাছায় দিয়ে কি একটা বের হইতেছে। দেখেন এইটার পেটের মধ্যেও ডিম আছে, এটার পেটের মধ্যে ডিম আছে। আমার এইখানে 60টা কয়েল পাখি আছে। আমি আপনাদেরকে আরও কিছু কয়েল পাখি ধরে দেখাই।
আর কিছু ধরে দেখাই আপনাদেরকে। এই যে আরও একটা ধরলাম, এটা দেখেন, এটার এখানে হাত দিলে পারে দেখেন, দেখেই বোঝা যাচ্ছে যে এটার পেটের মধ্যে ডিম আছে। আপনি কয়েল পাখিটা উল্টা করে ধরলেই বুঝতে পারবেন যে আপনার এই কয়েল পাখিটা ডিম পারতেছে এবং আজকেও ডিম পারবে। আর যদি দেখেন যে আপনার কয়েল পাখির পেটের মধ্যে ডিম নাই, তাহলে আপনি বুঝবেন যে আপনার কয়েল পাখিটা আজকে ডিম দিতেছে না। এইটা যদি আপনার অনেক পাখি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন না, কারণ অনেকগুলো পাখি ধরে ধরে আপনার দেখা সম্ভব না। এই যে আরেকটা কয়েল পাখি ধরলাম, এইখানে দেখেন এর পেটের মধ্যেও ডিম আছে। হ্যাঁ দেখছেন, মানে কয়েল পাখিটা ধরার সাথে সাথে ওনার যে পাছাটা আছে সেটা মানে একাই খুলে যাইতেছে পেটের মধ্যে ডিম থাকার কারণে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে কয়েল পাখির পেটের মধ্যে ডিম আছে কি না সেটা বুঝবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কয়েল পাখি বিষয়ে আরও নতুন নতুন তথ্য পাবেন। আল্লাহ হাফেজ।